তো ফ্রেন্ডস, কি মনে হচ্ছে যে অনেক দিন পর ব্লগ করছি, তাও আবার প্রথমে সবজি কাটা দেখাচ্ছি? কেন দেখাচ্ছি এটা তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবে যে কেন দেখাচ্ছি সবজি কাটা। এই যে দেখো, সবজির পরিমাণটাও কিন্তু অনেকটা, কারণ হচ্ছে
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে অনেক দিন পরে ব্লগ করছি, অনেক দিন ব্লগ করা হয়নি, তো আজকে অনেক দিন পরে ব্লগ করছি। আর আজকে ব্লগটা আমার কাছে খুব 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 স্পেশাল, মানে বছরে এই একটা দিন আমার কাছে সত্যি খুবই স্পেশাল। তো আজকে কি কি কারণে আমার এত স্পেশাল, দেখো আমার মাথাটাতে কিছু আসেনি, জাস্ট স্নান করলাম। তো এবার দেখাচ্ছি। এই যে
তো এই যে দেখো মা রান্না করছে, বোন ডালের বাটিটা ধরে আছে যাতে পড়ে না যায়।
দেখতে পেলে রান্না হচ্ছে। কুটনো কাটা দেখালাম, ওটা আমার আগেই কুটনোটা কেটেছিলাম যদিও, ওটা হচ্ছে আমি স্নান করার আগে কেটেছিলাম, তারপর স্নান করার পরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো তারপরে এখন রান্না হচ্ছে, তারপর আবার দেখাবো রান্না হয়ে গেলে বা তার মাঝেও দেখাবো। তো আজকে কি কি কারণে আমার কাছে স্পেশাল, আজকে সত্যি আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল। তো কেন স্পেশাল সেটা অবশ্যই জানতে পারবে, আস্তে আস্তে ওয়েট করো, জানতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, জানতে পারবে। ওকে গাইস, দেখতে থাকো ভিডিও।
তো এবার হচ্ছে মাছ রান্না। তো মা বলল কি যে আমি মাছ রান্না করতে পারবো না, যদি ভেঙে যায়, তো মাছটা তুমি রান্না করো।
মাম্মাম এই
তো আমিও ভয় ভয় করলাম। আর এই যে দেখো কীরকম মোটা লাগছে, কি করবো বলো তো বন্ধুরা, এত খাওয়া দাওয়া কমিয়েও এত মোটা হয়ে যাচ্ছি দিন দিন। তো যাই হোক, তো আমি মাছটা রান্না করলাম। তারপরে এই যে বোন থালা সাজাচ্ছে, কত সুন্দরভাবে ফুল দিয়ে মানিকের খাবারটা সাজাচ্ছে। এই যে দেখো উপরটা কত সুন্দর লাগছে, দইটা উপরে চেরি ফল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে পরিবেশনটা। তো বোনই সাজালো, আমি ওদিকে মাছটা রান্না করে তোমাদের পুজোসোনাকে রেডি করছিলাম। এই যে দেখো রেডি হয়ে চলে এসছে, ভাতটা ভেঙে দিচ্ছে, কত সুন্দর ভাতটা সাজিয়েছে আর ভাতটা এসে ভেঙে দিল। তারপর ওই যে জলের মধ্যে হাত দিচ্ছে, ওর দুষ্টুমির তো শেষ নেই, বুঝতেই পারছো।
জলে হাত দেয় না, কত কিছু আছে, দেখো পিস আছে, মাছ আছে, উলু দেবে, উলু
দেখি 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 দেখি।
ধান দুব্বগুলোর মাথায় দেওয়া হচ্ছে বলে ওর প্রবলেম হচ্ছে।
আর দেবো না, আর দেবো না। এবার কোনটা?
এবারে সবকিছু একটু একটু করে নিয়ে একটু ভাত মুখে দিতে, সবকিছু একটু একটু করে নাও।
এই এই তরকারি না
এটা হচ্ছে আমার দাদু শ্বশুর, মানে
হ্যাঁ
ভাত দিয়ে দিতে হবে।
হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দাদু। তো আমার নিজের দাদা শ্বশুর তো মারা গেছে, তো এটা হচ্ছে আমার দাদু শ্বশুরের ভাই, মানে ছোট দাদু শ্বশুর। তো ছোট দাদু শ্বশুর ওকে খাইয়ে দিচ্ছে ভাত, এই যে দেখো, কিন্তু ও খাবে না, ও যেহেতু চেনে না সেই জন্য ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই যে দেখো। আর তারপরে সবাই উলু দিচ্ছে, এই কারণে আরও ভয় পেয়ে যাচ্ছে, কারণ ও উলু আর শঙ্খের আওয়াজে ভয় পায়। তো এই যে দেখো খাবে না, কান্না করছে, আর ও ক্যাব হ্যাঁ ক্যাব হ্যাঁ করে কান্না করছিল বলে আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। এই যে দেখো, তো খেলোই না, কতক্ষণ ধরে দাদু চেষ্টা করলো কিন্তু খেলো না। তো তারপরে আমার কোলে উঠে পড়ছে, এই যে দেখো। ও আসলে অচেনা মানুষ তো সেই জন্য খেতে চাইছে না। তারপর উলু উলু দিচ্ছে সবাই, সেই কারণেও আরও। তো আমার কোলের মধ্যে বসে পড়লো। তো দাদু টাকা দিল, এটা নিশ্চয়ই আস খেয়াল করেছো যে টাকাটা কিন্তু নিয়ে নিল, কিন্তু ও ভাত খেলো না। তো তারপরে এটা আমার দাদু, মানে হচ্ছে আমার মায়ের বাবা, তো হচ্ছে এই এই গ্রামেই আমার হচ্ছে মামা বাড়ি, তো যার জন্য দাদু এসছে। এই যে দেখো দাদু আশীর্বাদ করছে, আর ও তো কান্নাই করে যাচ্ছে আর ক্যাবা করছিল বলেই আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো ক্যা ভ্যা ক্যা ভ্যা করেই যাচ্ছে। তো দাদু আশীর্বাদ করলো, এবার দাদু একটু খাইয়ে দেবে, কিন্তু ও তো খেতেই নারাজ। এই যে দেখো ভাত নিচ্ছে, ভাত নিয়ে এবার খাইয়ে দেবে। কেমন ছটফট করছে দেখো, একটুও স্থির নেই, মানে ও ছটফট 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 করেই যাচ্ছে। এই যে দেখো আমাকেই বাধ্য হয়ে বসতে হলো ওর আসনে। তারপর ও এই শঙ্খ আর উলুর আওয়াজে ভয় পায়, এটা হচ্ছে একটা ব্যাপার। তারপর দুব্বুটা যে ওর মাথায় দিচ্ছে, দুব্বু আর ধান, ধানটা ও জামার ভিতর দিয়ে ভিতরে চলে যাচ্ছে গায়ের মধ্যে, যার জন্য কুটকুট করছে। এই যে দেখো যাক দাদু জোর জার করে মুখের মধ্যে একটু পুড়ে দিয়েছে, তো যাক হলো। তো তারপরে ওর কান্না তো বন্ধই হচ্ছে না। তারপরে এই যে এটা হচ্ছে আমার শ্বশুর, মানে হচ্ছে তোমাদের পুচি সোনার দাদু। তো এটা হচ্ছে এই যে দেখো বাবা ধান দুব্বু দিয়ে আশীর্বাদ করছে। এই যে দেখো বাবা আশীর্বাদ করছে। আসলে জলটা ও একটু আগে দেখলে তোমরা যে ওরা ও হাত দিয়েছিল জলের মধ্যে, যার জন্য জলটাকে চেঞ্জ করতে হলো। এবার এই যে দেখো বাবা আশীর্বাদ করছে, তাতেও ওর কান্না। বাবাকে তো চেনে, তারপরেও ও কান্না করছে, তার কারণ হচ্ছে প্রথমে ওরা অচেনা ছিল। দেখো টাকাটা নেওয়ার স্টাইলটা দেখবে তুমি, টাকাটা নেওয়ার স্টাইলটা দেখবে। এই টাকাটা তো নিতেই চাইছে না, কারণ প্রথম টাকাটা নিয়ে নিয়েছিল কান্নার মধ্যেও, কিন্তু এইটা দেখো কান্না করতে করতে টাকাটা নিচ্ছে না। তো এটাও নিয়েই নেবে ও, কারণ হচ্ছে ওই যে ধরে ফেলে দিল, না নেয়নি নেয়নি, টাকাটা ধরে ফেলে দিল, ফেলে দিল টাকাটা। তারপরে এই যে জল খাচ্ছে, জল ওকে খাইয়ে দিলাম আমি। তারপরে দাদুর আশীর্বাদ করা হয়ে গেছে। এবার এবার মা আশীর্বাদ করবে, মানে ওর ঠাম্মি আশীর্বাদ করবে। তো এই যে দেখো ঠাম্মি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে, কিন্তু ও তো খাবেই না, ও তো খেতেই নারাজ। কিন্তু এই যে দেখো দাদু টাকা দিয়েছে, ওই টাকাটা নিয়েছে। কখন দিল দেখো আমিও কিন্তু বুঝতে পারিনি। এই যে হাতে টাকা আছে দেখেছো, ওইটা হচ্ছে ওর দাদু দিয়েছে। তো ওই টাকাটা বেশ নিয়েছে। তারপর ওই টাকাটা নেওয়ার পর আর বাকি টাকাটা ফেলে দিয়েছে। এই যে দেখো, ওটা আমি জোর করে একটু পায়েস মুখের মধ্যে দিয়ে দিয়েছে, কারণ পায়েসটাই তো আসল, আরও তো কিছু খেলোই না, তারপর জলও খাচ্ছে না। তারপর এই হচ্ছে ওর পাপা, ওর পাপা ওকে বসিয়ে খাইয়ে দিচ্ছে। এই এইবার ওর পাপাকে তো চেনে, আর তার থেকে বড় কথা হচ্ছে ওই যে দেখেছো হাতে অস্ত্রটা কি, এটা হচ্ছে মোবাইল। আর এই অস্ত্রটা দেওয়ার জন্যই ওর ভাতটা খাচ্ছে। এই যে দেখো অস্ত্রটা দিয়ে ওর হাতে মোবাইল দিয়ে ওর পাপা কি সুন্দর ভাত খাইয়ে দিচ্ছে, কি সুন্দর চিংড়ে মাছের উপরের খোলসটাকে ছাড়িয়ে ভিতরের মাংসটাকে খাইয়ে দিচ্ছে। এই যে দেখো খাচ্ছে এবার। তো যাক, এটা ভেবে ভালো লাগলো যে ও কিছু খাচ্ছে, কারণ ও যে কান্নাটা করছিল আমি ভাবলাম হয়তো খাবেই না। তারপর ওর পাপা বললো সরো আমি কোলে বসিয়ে নিয়ে আমি আস্তে আস্তে খাইয়ে দিই। তারপর ও পাপা খাইয়ে দিল। তো তারপর ও টুকটাক করে খেলো, যা অল্প খেয়েছে কিন্তু খেয়েছে। মানে আমি প্রথমে ভাবছিলাম যে এবার রান্না করাটাই বৃথা হবে, কারণ ও হয়তো কিছুই খাবে না, কিন্তু যা খেয়েছি এটা ভেবেই ভালো লাগলো। আর এই যে দেখো মাছের মাথাটা দেখেছো কতটা বড়, মোট একটা তিন কেজি ওয়েটের একটা মাছের মাথা ওটা। আর হচ্ছে পুরোটা হচ্ছে ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, মোট আজকে ত্রিশটা লোকের একটা আইটেম আছে। মানে ছোট করেই করা হচ্ছে, জাস্ট একটা পাঁচ পাঁচটা তরকারি রান্না করে দেওয়ার একটা ইচ্ছে ছিল ওর বার্থডে উপলক্ষে, কিন্তু ওর পাঁচ বছরের জন্মদিনটা ভালো করেই করার ইচ্ছে আছে, কিন্তু এখনও যদিও ও একদমই ছোট, তো সেই জন্য সেভাবে করিনি। যেগুলো মানে বাচ্চা আছে বাচ্চা বাচ্চাগুলোকেই নিয়েছি, ছোট ছোট দেখে নিয়ে মোট ওরকমই একটা হবে। তো যাই হোক, এই যে দেখো ওর পাপার ফ্রেন্ডরা আসবে, আর হচ্ছে আর নিজেদের দু একটা মানে রিলেটিভের মধ্যে, কিন্তু রিলেটিভ নিইনি, মানে ওদের বাচ্চাগুলোকে বলেছি, মানে সেভাবে তো করা হয়নি। এই যে দেখো আমার ভাই আর বোনও এসেছে, মাও আসেনি। তো যার জন্য রান্নাগুলো আমাকে আর শাশুড়ি মাকেই করতে হলো। মা আসলে আমার মাই করতো, আমার মা পারে এগুলো। মোট একশো দুশোটা লোকের রান্না আমার মা একাই করতে পারে, কিন্তু আমি পারি না, মায়ের মেয়ে হয়েও আমি পারি না এগুলো। তো যাই হোক, এই যে দেখো তোমাদের পুচু সোনা কি সুন্দর খাচ্ছে, আর ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এই যে মেন অস্ত্র, ওর হাতে ফোন আছে, এই জন্যই ও খাচ্ছে, আর ফোনটা না থাকলে খেত না। তো যাই হোক, এই যে ওর বাবা বলছিল যে ও খাওয়াচ্ছে, এটা একটা ভিডিও করতে, এই ছবি তুলতে, তো সরি মানে ও ছবি তুলতে বলেছিল বলে আমরা ছবি তুলছিলাম। এই যে দেখো আর খাবে না ও।
ওর খাওয়া কমপ্লিট। তো তারপরে এই যে জল খাবে একটু, তো খায় না, ও ভাত খেতে চায় না। বন্ধুরা তোমরা যারা দেখছো হয়তো ভাবছো খায়, কিন্তু খায় না, ও ভাত খেতেই চায় না। ও জাস্ট দুবার একবার মুখে নেবে তারপর উঠে পালাবে, খেতেই চায় না, খা কোনো কিছুই খেতে চায় না। তো যাই হোক, এই যে দেখো, আচ্ছা একটা কথা বলো, আমাদের তোমাদের পুচু সোনাকে, মানে আমার ছোট্ট আদি সোনাটাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, যে কেমন লাগছে তোমাদের পুচু সোনাকে, ভালো লাগছে কি? এই যে দেখো, ও তো খাবে না। আচ্ছা এই জামাটা কেমন লাগছে, ফ্রকটা, যে দেখো এই ফ্রকটা আমি আর ওর পাপা পছন্দ করে কিনে এনেছি। এই যে আমরা যখন ভাত খেতে বসলাম ওর পরে, মানে ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেতে বসেছিলাম, তো তখন এই যে তোমাদের পুচু সোনা নিজে নিজে পাতা নিয়ে বসেছিল। তারপর বসা দেখে ওর হচ্ছে পাপা আর ওর মামা আমাদের পরিবেশন করছিল, তো ও খেলো দুটো একটা। তারপর এই যে দেখো আর একটা ব্যাপার, এই যে শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো কেক কাটা। তো এই কেক কাটার সময় হচ্ছে ব্যাপার, এই যে ও তো কেক কাটবেই না, ও কান্না করছে, আগুন দেখে ভয় পাচ্ছে। কারণ কিছুদিন আগেই তোমরা জানো যে গ্যাসে চুলায় হাত দিয়ে ওর হাতটা পুড়ে গেছিলো, তারপর থেকে ও আগুন দেখে ভয় পায়। এই যে এই যে ধরানো আছে, আর এগুলো দেখে ও ভয় পাচ্ছে, তো কান্না করছে, ও আসতেই চাইছে না। তারপর তো অনেক জোর জার করে কোনো রকম কেকটা কাটানো সম্ভব হয়ে উঠলো না, তাও নিজে থেকেই কাটানোর মতোই হলো। তো যাই হোক, এই যে এটা দেখা যাচ্ছে, এটা আমার ভাই, মানে মামার ছেলে। তো আর আমার ভাইকে তো মনে হয় চেনোই। তো এই যে ওর দাদু অনেকবার চেষ্টা করলো কেকটা কাটানোর, কিন্তু হলো না। তো বন্ধুরা দেখতে থাকো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে পাশে থাকো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো চ্যানেলে। এই যে দেখো কত জোর জার করে কেকটা কাটানো হচ্ছে। তো তারপরে সবাই ভিডিওটা দেখো, পাশে থাকো, আর তোমাদের আদি সোনাকে আশীর্বাদ করো আজকের এই স্পেশাল ডেতে। আর বুঝতেই পারছো আজকে আমার কাছে এই দিনটা কেন স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে এই দিনে হচ্ছে আমি আমার পুচু সোনাকে পেয়েছিলাম আজ থেকে দু হাজার বাইশে, মানে ফেব্রুয়ারি সতেরো ফেব্রুয়ারি দু হাজার বাইশে আমি আমার পুচু সোনা, তোমাদের পুচু সোনাকে পেয়েছিলাম। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। Okay guys, bye.